ও বউ,
কে?
বৌমা আসছি গো,
কোথায় যাচ্ছেন বাবা?
মাঠের দিকে যাই ছাগলদের খাবার আনতে। এ ঘোড়া,
কি গো, তোমাকে তো ডাকছে, কোথায় আছো তুমি?
এ ঘোড়া, কোথায় মরলি রে?
এই তো বাবা যাচ্ছি।
শালা হতভাগা, আয় চল আমার সঙ্গে খেতে চল।
বলো।
এই দাঁড়টা নে, আর ওই ঝুড়ি আছে ওখানে, ঝুড়িটা নে চল।
আমি পারবো না, তোমার ছোট ছেলেকে বলো, পঞ্চাকে।
পারবি না মানে? কেন, তুই তো বাড়ির বড় ছেলে।
বড় ছেলে, বড় ছেলে দেখো খাটতে খাটতে কি অবস্থা হয়ে গেছে। তোমার ছোট ছেলে বসে বসে ভুঁড়ি বানাচ্ছে।
আরে একটু নয় করলি বাবা, আমার তো বয়স হয়েছে।
তোমার বয়স, আমার শরীরটা দেখো কতটা রোগা হয়ে গেছে দেখো।
তাতে না আমিও তো খাটতে খাটতে বুড়ো হয়ে গেছি।
তো তুমি বসো, তোমার পঞ্চাকে ডাকো।
ঠিকই তো বলেছে, সত্যি ছোট তোর বরটা মহা কুড়ে, বিশ্বাস কর, গিলবে আর শুয়ে থাকবে খালি। আর আমার বরটা এদিকে কাজ করে করে কঙ্কাল হয়ে গেল, আর তোর বরটা ছন্দ ছাড়া যাকে বলে।
এই কি গো, বাবা ডাকছে।
এই পঞ্চা, পঞ্চা, তোকে এতক্ষণ ডাকছি শুনতে পাচ্ছিস না? কোথায় রে হতো বাবা, কোথায় মরলি?
কি হয়েছে? কি হয়েছে?
আয় এদিকে আয়, এদিকে।
বাবা তো তোমাকে ডাকছে, শুনতে পাচ্ছ না?
আরে শুনতে পেয়েছি তো, আসছি। কি হয়েছে বাবা?
কোথায় ছিলিস এতক্ষণ ধরে?
আমি তো ঘরেই ছিলাম।
ঘরে থাকলে হবে? আরে বড় ভাইয়ের কি অবস্থা চেহারার,
তো আমি কি করবো এতে?
কি করবো মানে?
তুই কি করবি মানে?
তুই শুনতে পাচ্ছিস না বাবা ডাকছে?
আমি বাবা বয়স হয়েছে, কষ্ট হয় বুকে।
কেন কি হয়েছে?
কি হয়েছে মানে? বড় খোকার চেহারার কি অবস্থা, আমার বয়স হয়েছে। সারাদিন ঘরের মধ্যে ঘুমোবি, খাবি, মোটা হবি।
কোথায় আমি ঘুমাই?
আর বড় ভাইয়ের কি অবস্থা হয়েছে, আমার শরীর ভালো নয়।
তুই জানিস না? হ্যাঁ, বাবার এত বড় রোগ আছে, টিবি রোগ। তুই বাবাকে যে খাটাচ্ছিস, তুই ঘরে বসে ঘুমাচ্ছিস। হ্যাঁ,
চার চার চার, দের হয়েছে, চল আমার সঙ্গে ছাগলের খাবার আনতে হবে, মাঠে যাবি, চল। এই এই দাটা তুল।
আমি পারবো না দাফা তুলতে।
তুই দা তুলতে পারবি না?
না।
যা তাহলে কি ঝুড়িটা নিয়ে যা। এই দাটা তুই তোল।
আমি পারবো না, তুমি তোলো।
ছেলে বালের গামছা।
এই ধর দাটা, ধর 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 ধর, বুড়ো বাপটাকে খাটাচ্ছিস। তো বৌমারা আমরা আসি তাহলে।
সাবধানে যান বাবা,
এই পঞ্চা,
এই তো, এই তো, এই যে ঝুড়ি।
এটা কি? এটা ঝুড়ি? পরে বসে থাক, যেতে হবে না তোকে মাঠে।
তোর বুদ্ধি নেই, তুই এটা কি এনেছিস?
ঠিক আছে, তাহলে ব্যাগ নিয়ে চলো।
এটা আবার ব্যাগ, এটা দিয়ে তোকে মারতে হবে।
এই যা, তোর অশান্তি করিস না, করিস না, আমার শরীর ভালো না, অশান্তি করিস না।
কি গো, আসলাম।
আসলাম, চলুন বাবা চলুন।
সাবধানে যেও।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ব্যাগটা নিয়েছিস? ব্যাগটা, এই ঝুড়িটা কি ভালো হবে?
তুই ব্যাগ নিস নি? ঠিক আছে ছাড়ো ছাড়ো ছাড়ো, আমি ব্যাগটা আনছি, তোমরা যাও।
তোরা তোরা কি করছিস তোরা?
বাবাকে ধরে নিয়ে।
চলো চলো চলো।
গামছা পড়ে যায় বারবার, গামছা হয়েছে তোর মতো অপদার্থ।
দুর্গা দুর্গা।
দুর্গা দুর্গা,
বাবা ছোট, তোর বরটা অনেকদিন পর মাঠে গেল আজকে।
গেলেও দোষ না গেলেও দোষ। বাবা টিবি রোগ, বাবাকে সাবধানে নিয়ে যেও।
সাবধানে সাবধানে সাবধানে।
বাবা পঞ্চা কোথায়?
বলছে এই মরেছে মা, এই ছেলেটাকে নিয়ে পারে দেখ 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 কোথায় আছে দেখ কোথায়।
ধরো ধরো এগুলো ধরো, আমি দেখে আসছি।
তুইও হচ্ছিস এরকম।
এই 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 পঞ্চা, এই
কি হলো? কি হলো?
কোথায় গেছিলিস? হ্যাঁ, কাজের কাজে ফাঁকি দিয়া। হ্যাঁ চল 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 চল।
না না, আমি কাজের ফাঁকি দিইনি কোনো। আ আ আ
বাহ, এ নাও পঞ্চা,
এই হতভাগা, এই পালিয়ে গেছিলিস কেন?
আ আ ছাড়, আবার ছাড়, আবার ছাড়, আবার ছাড়।
এই এই থাম থাম, তোরা কি শুরু করেছিস? কি শুরু করেছিস?
দেখো না, আবার শুধু মারে।
তোর কি করবে তোকে?
ফাঁকি দিচ্ছিস কেন?
ছাড় ছাড়, অনেক হয়েছে, বেলা কম হয়নি।
দাও, আচ্ছা দাও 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 দাও, আমায় দাও।
আর এগুলো কি আমার হাতে চলো, আপদ হয়েছে আপদ। দেখ দেখ সাপকোপ আছে, দেখ দেখে দেখে দেখে, সাবধানে সাবধানে সাবধানে, সাপকোপ থাকতে পারে, দেখে আয় দেখে আয়। আর বয়স হয়েছে আর পারি না, এই হারামজাদা গুলো কোনো করবেন না। ভালো ছেলে, তুই ঘাস কাটতে গিয়ে উল্টে পড়ে যাচ্ছিস।
1 hour later.
বয়স হয়েছে পারি না করতে। এই ঠিক করে কাজ কর না, কি করছিস? এই তোর ছোট ভাই কোথায়?
কেন পেছনে আছে দেখো।
কোথায় কোথায় পেছনে কোথায়?
ছেলেগুলোকে নিয়ে পারি না, কোনো করবেন নয়। কোথায় চলে গেছে খোঁজ ওকে।
খুঁজছি খুঁজছি।
এই হারামজাদা এখানে ঘাস ফাস ফেলে দিয়ে চলে গেল কোথায়?
পঞ্চাকে দিয়ে কাজ করাবে, আমাকে দিয়ে কাজ করাবে, অতই ক্ষমতা। ওরও কাজ, পালাই আমি বাড়ি।
কিরে পেলি?
না বাবা পাইনি, ও মনে হয় বাড়ি গেছে।
আমারও তাই মনে হচ্ছে। আচ্ছা ঢের হয়েছে, এইটুকু যা হয়েছে হয়েছে, এই নিয়ে চল বাড়ি চল, আর ভাল লাগছে না আমার।
কাটে এটা নাও,
দেখ এই বালের গামছাটাও হয়েছে সেরকম, নাড়া লাগলেই পড়ে যাচ্ছে খালি বারবার। গামছা মাথায় দিলাম, আর কাঁধে রাখবো নি।
চলো।
1 hour later.
আর শাড়িটা তো পুরো ভিজে, ওয়েদারটারও যা অবস্থা, কি করবো চান করে এখন কি পরবো? যাই ছোটর কাছে যাই, দেখি একটা শাড়ি আছে কিনা। ছোট, এই ছোট,
হ্যাঁ দিদি বলো।
তোর একটা শাড়ি দে না রে, এই যা ওয়েদারের ছিঁড়ে আমার শাড়িগুলো সব ভেজা।
শাড়ি? বাবা আমি দেবো আবার শাড়ি, ওর গায়ে যা দুর্গন্ধ। যতই হোক ও তো আমার আবার যা। দাঁড়াও দিদি দিচ্ছি, এই নাও।
A few moments later.
এই এটা আমার বউ না? একে তো আমি বিবাহ বার্ষিকীর দিন এই শাড়িটা দিয়েছিলাম। বাহ কি সুন্দর লাগছে। আর চয়েস কার বলতে হবে, 50 চয়েস আছে। জায়গাটা জড়িয়ে ধরি। ও বউ,
কে? ছি ঠাকুরপো, ছি ছি ছোট ছি, তোর বর এরকম দুশ্চরিত্র ব্যাটা ছিল আমি জানতাম না।
কি হয়েছে?
অনেক কিছু হয়েছে,
কি হয়েছে বলবে তো দিদি? কি হয়েছে বলো দিদি? আমার বর এরকম হতেই পারে না।
সব হতে পারে, তুই জানিস না তোর বর কি করতে পারে। আজকে আমার বর আসুক, আজ এসপার নয় ওসপার হবেই।
তুমি তাড়াতাড়ি চলো বাবা, ও বাড়িতেই আছে, ঘরের ভেতরে আছে।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, দাঁড়া দাঁড়া যাচ্ছি, আমার তাড়া দিস নি, আমার শরীর খারাপ, বয়স হয়েছে।
বাবা তোমার গামছা কোথায়?
ঠিক বলে ওই পড়ে গেছে বোধ হয়, ও বালের গামছা নড়বড় নড়বড় করে একটু নাড়া লাগলেই পড়ে যায়।
কই গো বৌমা,
এই তো এসেছে, দেখ এবার আমি কেমন বলার বলি।
কোথায় গেলে তোমরা?
দিদি, আমার বর এরকম করতে পারে না।
কি হয়েছে? কি হয়েছে তোমার?
তুমি জানো আজকে কি হয়েছে?
কি
কি হয়েছে বৌমা?
এইগুলো তো তোমার সাথে করেছে।
হ্যাঁ,
পঞ্চা,
বুড়ো বয়সে এই শুয়োর ছেলেটা আমার কোমরটা গেল, আমি উঠতে পারছি না। ওটাকে তোলো, আমাকেও তোলো।
বাবা, তোমার কি হলো?
কোমর গেল আমার।
উঠুন উঠুন উঠুন।
এই তোলো তোলো, আমায় তোলো, তোলো আমায়, আমায় তোলো আমার।
হার্ট অ্যাটাক করলেন নাকি আবার?
এই হতভাগা ছেলেদের জন্য আমার।
বাবা আপনি ঠিক আছেন? ঠিক আছেন?
ওর এত বড় সাহস কোথায় ও?
বসাও, আমাকে নিয়ে গিয়ে বসাও।
দাদা আমি কিছু করিনি, দাদা আমি কিছু করিনি।
কিছু করিনি মানে? হ্যাঁ, তাহলে আমি কি শুনলাম?
বাবা আমার কোনো দোষ নেই বাবা।
বাবা বাবা
এই কি করছিস? ওকে মারছিস কেন? কি হয়েছে?
ছাড়ো, মেরেই ফেলবো বাবা, মেরেই ফেলবো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমার কোনো দোষ নেই এতে।
আমার পারি না। এই বৌমা, কি হয়েছে? কি হয়েছে?
অনেক কিছু হয়েছে, আপনি কিচ্ছু,
থাম থাম, দাঁড়া। এই বৌমা, খুলে বলো তো কি হয়েছে?
সব কথা আপনাকে খুলে বলা যায় না বাবা, আপনি জানেন না আপনার ছোট ছেলে কি করেছে।
বাবা আমি বলছি তোমায় কি হয়েছে।
তুই বল বল বল, খুলে বল।
বাবা আমি বলছি তোমায় সত্যি কথা। তোমার ছোট বৌমাকে আমি আমার বিবাহ বার্ষিকের দিন আমি একটা শাড়ি দিয়েছিলাম, সেই শাড়িটা আবার বৌদি পরে নেবে আমি কি করে জানবো?
তাতে হয়েছেটা কি সেটা বল। আমাকে ফেলে দিল এই হারামজাদা।
বাবা আমি ভুল করে গিয়ে আরে বাবা আমি বৌদিকে ভুল করে জড়িয়ে ধরে নিয়েছিলাম।
তোর এত বড় সাহস হয় কি করে?
সব কি করেছিস তোরা সবাই মিলে? ছাড়, যা হওয়ার অনেক হয়ে গেছে, আর ওই পুরনো ব্যাপার নিয়ে জল ঘোলা করে লাভ নেই। আর তুই হারামজাদা চল, তোর আমি শিক্ষা দিচ্ছি, তুই ঘরে চল। এই সবাই চল, ঘরে চল, চল ঘরে চল।